ময়না ব্লক V.R.P এবং V.B.D.C-র উদ্যোগে রক্তদান উৎসব। এবার রক্তদানে এগিয়ে এলো ময়না ব্লক V.R.P এবং V.B.D.C unit. ময়না ব্লক V.R.P এবং V.B.D.C ইউনিটের উদ্যোগে ময়না 2 অঞ্চলের অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না ব্লকের জয়েন্ট বিডিও সমীর নস্কর, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, ময়না 2 অঞ্চলের প্রধান নমিতা দোলই, উপপ্রধান বুদ্ধদেব পোড়া, গ্রাম পঞ্চায়েতের সদস্য দিলীপ দোলাই, বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ সাহু সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, সরকারি আধিকারিকবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রক্তদান শিবির প্রসঙ্গে ময়নার জয়েন্ট বিডিও সমীর নস্কর, আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ এবং উপস্থিত জনপ্রতিনিধিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে 9ই জানুয়ারি আমাদের ময়না ব্লকের V.B.D.C যে টিম আছে, সেই টিমের পক্ষ থেকে ব্লাড ডোনেশনের ক্যাম্প করেছে। এরা শুধু পতঙ্গবাহিত রোগ নয়, এরা মানুষকে সচেতন করে এবং যাতে মানুষের এই দুর্দিনে ব্লাড ডোনেশনের মতো একটা মহৎ কাজ তারা করছেন এবং ব্রতী হয়েছেন। ভবিষ্যতেও এই ধরনের কাজ করবে এবং তারা করে থাকেন। এই ধরনের প্রোগ্রাম তারা বিভিন্ন প্রত্যেক বছরই করে থাকেন এবং আমরা তাদের সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করি। এবং তারা শুধু প্লাস্টিক ফ্রি নয় বা আমাদের পতঙ্গবাহিত রোগ নয়, এই ধরনের সামাজিক কাজে তারা ব্রতী হওয়ার জন্য আমিও গর্বিত আমাদের এই V.B.D.C টিমের জন্য।
রক্তদান শিবির আজকে 9 জানুয়ারি 2024 আমরা ময়না V.R.P ইউনিটের উদ্যোগে ময়না 2 নম্বর অঞ্চল অডিটোরিয়াম হলে রক্তদান শিবির করা হচ্ছে। এটা উদ্যোগ হিসাবে আমাদের ময়না V.R.P unit, আমরা সাধুবাদ জানাই ময়না ব্লকের জয়েন্ট বিডিও সাহেবকে, আমাদের সম্পূর্ণভাবে আমাদের উদ্যমতার পরিচয় দিয়েছেন, আমাদেরকে জাগ্রত করেছেন যে রক্তদান জীবনদান, একটি মানুষের জীবনদান করে এই রক্তদানের মাধ্যম দিয়ে। তাই বলা যায় যে ব্যয় করি কিছু সময়, রক্ত দিয়ে করব মোরা মানবতার জয়। নাম আবরার মুন্সি।
নমস্কার। ময়না V.R.P V.B.D.C-র যে ইউনিট আছে, সেই ইউনিটের পক্ষ থেকে আজ 9 জানুয়ারি, এই 9 জানুয়ারির দিনটিতে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার আমাদের একটা অনুপ্রেরণা পাই ময়না জয়েন্ট বিডিও এবং ময়না 2 এর যে প্রধান নমিতা দোলাই মহাশয়ের, এদেরই অনুপ্রেরণায় আমরা এই রক্তদান শিবিরটা আজকে আরম্ভ করতে পেরেছি এবং সামনের বছরগুলো যাতে আমরা এরকম সুন্দর একটা রক্তদান শিবির করতে পারি সেই আশা রাখছি। এবং সঙ্গে সঙ্গে ময়না পঞ্চায়েত সমিতি এবং ময়নার ব্লক প্রশাসক প্রত্যেকের পূর্ণাঙ্গ সহযোগিতা পেয়েছি। ওনারাও সামনের দিনগুলিতে আমাদের পাশে থাকবেন এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নাম লক্ষণচন্দ্র রাউত, আমি V.R.P সংগঠনের সম্পাদক।
আজ 9 জানুয়ারি 2024 আমরা ময়না ব্লক V.R.P V.B.D.C পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করেছি। আমরা প্রায় 150-র মতো ব্লাড ডোনারের আশা রাখছি। এখনও চলছে রক্তদান পর্ব এবং সেই সঙ্গে আমাদের ময়না 2 গ্রাম পঞ্চায়েতের অডিটোরিয়াম হলে আমাদের আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানেরও কাজ চলছে। আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, দরদি মুখ্যমন্ত্রী, উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদনে সাড়া দিয়ে এই রক্তদান শিবির আমরা অনুষ্ঠিত করছি। আমি অভিজিৎ কুমার মণ্ডল, ময়না ব্লক V.R.P V.B.D.C সংগঠনের সভাপতি।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet,
कम दाम में
बड़े घर वाली चमक।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।